বলে আমাকে খাও, শুধু আমাকে খাও।
আমাকে খাও। পারবানি, পারবানি।
মিষ্টি।
এত মিষ্টি ভাই।
ভাই রে ভাই, পুরো মধু মধু।
ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুমিল্লা ডাইনোসর পার্ক কোটবাড়ির সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কোরবানির দ্বিতীয় দিন আমরা চলে আসছি কুমিল্লা ডাইনোসর পার্কে, যেটা কুমিল্লা আমাদের সবচেয়ে এবং অনেক সুন্দর একটা ডাইনোসর পার্ক, যেটা বাংলাদেশের মেবি প্রথম ছিল ডাইনোসর। আমরা এখন এন্ট্রি নেব ডাইনোসর পার্কের ভিতরেই। আমরা এখন এন্ট্রি নিলাম এই সে আমাদের কাঙ্ক্ষিত ডাইনোসর পার্ক, যেটা কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত, পাহাড়ের উপর অবস্থিত। ডাইনোসর পার্কে ঢুকার সাথে আপনারা পেয়ে যাবেন দোতলা তিনতলা cottage system plus hall room. যারা বিভিন্ন পিকনিক স্পটে আসবেন তাদের জন্য বা সেমিনার করার জন্য। আমরা এখন এন্ট্রি নিলাম ডাইনোসর পার্কে। ডাইনোসর পার্কে ঢুকলে আপনারা পাবেন যে এই ধরনের একটা ভিউ পাবেন, যেটা বসার জন্য পাশে পাবেন জীবন্ত ডাইনোসর, সাথে স্ক্রিন বোর্ড। যে আমাদের খুব পরিচিত আমাদের সোহাগ ভাই আছে ডাইনোসর পার্কে। আজকে ডাইনোসর পার্কে স্পেশাল গেস্ট, টিকিট ছাড়া গেস্ট, স্পন্সর।
টিকিট ছাড়া গেস্ট। টিকিট লাগে না।
আজকে আমাদের স্পন্সর আয়ান ট্রাভেলস, বুড়া চান্দিনা রোড অবস্থিত। সোহাগ ভাই বলতেছে আমাদের টিকিট লাগে না, আমরা টিকিট দিই।
লাগে, আমরা টিকিট আর দেই।
কিসের টিকিট দিলাম আমরা?
আমরা অনেক কিছু টিকিট দিই।
যারা টিকিট লাগবে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে।
যারা লাগবে যোগাযোগ করে ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমরা এখন চলে যাচ্ছি ডাইনোসর পার্কের উপরে, যেটা পাহাড়ের চূড়ায় অবস্থিত। আমরা এখন চলে আসছি উপরে, যেটা ডাইনোসর পার্কের উপরে একবারে পাহাড়ের চূড়ায়। এই সেই লালমাইর বিখ্যাত পাহাড়ের চূড়া। রুহুল ভাই খুব টায়ার্ড উপরে উঠা। এখানে উপরে ওঠার সাথে সাথে পেয়ে যাবেন ফ্রেশ জুস কর্নার, যেখানে জুস পাওয়া যায়। আমি এখন চলে এসেছিল, ওদের একটা হল রুম আছে, যেটা হলো ডাইনোসর পার্কের উপরে, সাথে বাচ্চাদের বিভিন্ন ধরনের গেমস, নগরদোলা, বিভিন্ন ধরনের রাইড। আপনি অবশ্যই এখানে আসলে পাবেন। আর আমি আজকে চেষ্টা করবো আমার এই ভিডিওতে অবশ্যই কুমিল্লা আঞ্চলিক ভাষা ব্যবহার করার জন্য, দেখি হয় কি না। তো অবশ্যই যারা আমার এই ভিডিও দেখবেন এই মুহূর্তে, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা হলো ওনাদের হল রুম প্লাস ডাইনোসর পার্কের কর্তৃপক্ষের শপ। নিরিবিলি একটা পরিবেশ, পাহাড়ি একটা কটেজ পরিবেশ, যেটা একটা পাহাড় কটেজ সিস্টেম হলো এই হল রুমটা। এই হল রুমটা আপনার আউটডোরের অসাধারণ একটা ভিউ। এটা সম্পূর্ণ কাঠের মাচার উপর। আমি যে এখানে আছি, দেখছেন যে লালমাই পাহাড়ের লাল মাটির কাঁঠাল। যারা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, অবশ্যই আমি বলবো, সাজেস্ট করবো তাদের জন্য এই ডাইনোসর পার্ক, যেটা কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। নিরিবিলি একটা পরিবেশ।
জীবন বাঁচতে হলে জীবন খান, দেশি পণ্য খান, সিটি করে পানি, ভালো পানি।
সিটি গ্রুপের একটা পানি, খুব ভালো, ভালো পানি।
হ্যাঁ, তবে এটা কোনো কোনো বিজ্ঞাপন অ্যাড না, জীবন বাঁচাতে হলে জীবন খান।
এটা আমরা যেহেতু এত উপরে আমরা উঠছি, তারপরে আমাদের প্রচুর কিছু।
আচ্ছা, এই মুহূর্তে ডাইনোসর পার্কে আই আপনার অনুভূতিটা কেমন? ফার্স্ট টাইম মনে ডাইনোসর পার্কে আইছেন?
এর আগে ওই যে নিচে ছিলাম আর কি, নামাজ পড়ছিলাম একদিন, যদি ওরা রিফ্রেশ করে আবার ঢুকছি নামাজের জন্য।
হ্যাঁ,
আজকে ঢুকছি আমাদের স্পন্সর ভিডিও তুমি, তোমার কারণে যে ঢুকতে পারছি। যদি 200 টাকার টিকিট, আমার মনে হয় এটা অনেক বেশি, কিন্তু ভিতরে এমন কোনো কিছু দেখি নাই যে 200 টাকা ওষুধ হবে।
তবে আমি যতটুকু জানি কর্তৃপক্ষ এটা নিয়ে সুন্দর একটা পরিকল্পনা আছে, সুইমিং পুল, আদার্স বিভিন্ন কটেজ বানাইবো, লাইভ বারবিকিউ হবে।
যদি হয় তাহলে তো অবশ্যই ভালো, কুমিল্লার জন্য একটা ভালো একটা পর্যটক কেন্দ্র গড়ে উঠবে।
হ্যাঁ, অতি শীঘ্রই আমি যতটুকু জানি।
উপরে আমরা সিঁড়ি পেয়ে উঠার পরে এত তৃপ্ত লাগছে যে কি খাবো, বদমাইশ আসলাম, পানি দেখাইলাম, আর কারণ আমরা জীবন বাঁচাতে জীবন পানি খাই।
এই রুবুল ভাই, রুবুল ভাই কি করেন আপনি? ডাইনোসর পার্কে কি কাল খাইলেন সবজি?
ভাই কাঁঠাল আর কাঁঠাল দেখেন ভাই,
এর আগে রোজা তো যা শুরু করছেন আপনি, ওই যে জাদুঘরে যাইয়া
রোজার ঈদে আমরা কাঁঠাল নিয়ে ভিডিও করছিলাম, কাঁঠাল কবে পাকবে এটা নিয়ে আমাদের সবার মনে একটা কৌতূহল ছিল। সবাই বলছিল কাঁঠাল ঝুলে হলে পাকবে, এখন দেখা যায় সময় কাঁঠাল পাকবে, মানে পাকতেছে।
কাঁঠাল দুন হয়েছে নি?
কাঁঠাল জ্যৈষ্ঠ আষাঢ় মাসে মনে হয় পাকে, কাঁঠাল পাকবে।
লাল ভাই পাহাড়ে সেই বিখ্যাত কাঁঠাল, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কত রহমত দেখছেন ভাই, পুরা গোয়া থেকে শুরু করে একবার আগা পর্যন্ত শুধু কাঁঠাল।
আগা পর্যন্ত।
লালমাই পাহাড়ে কাঁঠাল খাবেন বেশি বেশি করে, এবং কাঁঠাল অনেক পুষ্টিগুণ আছে, যদি আমি কম খাই।
এই মুহূর্তে আছে ঠিক 3টা বাজে, যেটা হলো ডাইনোসর পার্কের নগরদোলায়। আপনারা দেখতেছেন, এই দেখতেছেন আমার সাথে রুবুল ভাই, কাঁঠালটা অনেক পাইকে গেছে, তো উনি টোটো পাইয়া গেছে, ওই জন্য ফাইলে লেবু কাঁঠাল ভাই আমরা খাইলাম। দেখতেছেন যে কাঁঠাল পাততে আছে। তো অবশ্যই যারা ডাইনোসর পার্কে আসবেন অবশ্যই অন্তপক্ষে কাঁঠাল খাইতে পারবেন, হিউজ পরিমাণ কাঁঠাল বুঝতে পারবে গাছ এই যে পড়েও গেছে। আমরা এই মুহূর্তে আছি হলো ডাইনোসর পার্কের লাস্ট মাথায়। এই যে ডাইনোসর পার্কের বিভিন্ন ধরনের রাইড আছে এখানে, বাচ্চাদের জন্য বেশ সুব্যবস্থা আছে, প্লাস বাচ্চার মা বাবাদের জন্য এখানে সুব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন, বাচ্চারা আনন্দ করবে বাচ্চাদের মতন, আপনারা আনন্দ করবেন আপনাদের মতন। বিভিন্ন ধরনের রাইড আপনারা এই ডাইনোসর পার্কে পাবেন। এই যে বিশেষ করে অনেক সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দ নাগরদোলা। আর এটা হলো সম্পূর্ণ হলো মেশিনের, প্রচুর পরিমাণে কাঁঠাল আছে ডাইনোসর পার্কে, নিজে হাতে পায়রা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাঁঠাল খাইতে পছন্দ হয় চলে যাবেন, কোনো সমস্যা নাই, ওনারা আপনার ভাড়া দিবেন না। আমার
আমরা খাইছি তো সেই মিষ্টি ভাই,
আরো আছে নরম, এটা বেশি
আমরা একটা খাইছি, একটা পারছি, একটা মানুষ কত খাইতে পারে। এই যে এই সেটটার মধ্যে আপনারা দেখতেছেন বাচ্চাদের রাইড, যেটা হলো ঘোড়ার ঘুরে ঘুরে বাচ্চাদেরকে মজা দেয়। আর ওইটা হলো ট্রেন, আমার মতে এটা হলো ওল্ড মডেল, বাট ওদের কালেকশনগুলো যা, ওদের পরিকল্পনা জানতে চাইলাম। অবশ্যই আমি জানলাম যে ওনারা এটা আপডেট করবে, যেহেতু ডাইনোসর পার্ক যুগের সাথে এখনো তাল মিলাতে পারে নাই। ওনাদের আপডেটটা আসবে। ওনারা এখানে রিসেন্টলি সুইমিং পুল করবে, বিভিন্ন কটেজ করবে, লাইভ বারবিকিউ করবে। ওনাদের পরিকল্পনা হলো কীভাবে এই ডাইনোসর পার্কে ঢেলে সাজানো যায়।
বল খেলেন
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি হলো যেটা আকর্ষণ, ডাইনোসর পার্কের আকর্ষণ হলো সে ঝুলন্ত ব্রিজ, যেখানে আসলে আপনার অবশ্যই রাঙ্গামাটি ফিলটা পাওয়া যাবে ভাই। রুল ভাই, এই ডাইনোসর পার্কে রাঙ্গামাটি ফিল পাবো ইনশাল্লাহ। না, এই যে আপনারা দেখতেছেন এই যে বাচ্চাদের কার গেমস, যেটা সবার কাছে জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা। রে ভাই, রুল ভাই যে কত কাঁঠাল খাইতে পারে, আজ ডাইনোসরকে আইয়া ঢুকচুলি স্পন্সর ভিডিও, ফ্রি টিকিট, তারপর রুল ভাই যে কাঁঠাল খাইয়া মানে মনে হয় 1000 টাকা কাঁঠাল খাইলেছি আমরা এটা ডাইনোসরকে আইয়া।
ভাই ওঠো ওঠো,
এত প্রচুর পরিমাণ কাঁঠাল, এত মিষ্টি বাইরে ভাই, পুরো মধু মধু।
এত মিষ্টি ভাই, খাইলাম রে ভাই, মধু মধু মধু, ফুল মধু দেন ভাই, একবার ফাঁকি নিজে নিজে রস করতেছে রস।
টস টস করে শুধু বলো আমাকে খাও, আমাকে খাও, না।
আমাকে খাও, খাওয়ার লোক নাই,
আচ্ছা কত লোক কি থাকো কাঁঠাল বলো,
আর লোক নিয়ে আই ভাড়া করে নিয়ে এই দরকার লাগে কাঁঠাল খাই যায় ভাই, খাই না লোক নাই।
কেন লোক নাই।
কেন এত মিষ্টি কাঁঠাল ফাঁকি রয়েছে, খাও আমাকে খাও, আমাকে খাও, খাবানি খাবানি।
আর কাঁঠাল কি বলে, আমাকে খাও, শুধু আমাকে খাও। জানি কি না জানি না, আমার ভিডিওর সামনে দেখতেছেন হলো লালমাটি, ঐতিহ্যবাহী লালমাটি পাহাড়, যেটা একাংশ আমরা চাই আগের মাঝখান দিয়ে একটু খালি। আর দেখতেছেন প্রচুর পরিমাণ সবজি চাষ হইতেছে। লালমাটি পাহাড়টা হলো কৃষির জন্য আদর্শ একটা জায়গা, সব ধরনের ফসল এখানে হয়, বিশেষ করে সবজির জন্য আদর্শ একটা জায়গা। আমরা এখন চলে যাচ্ছি নিরিবিলি একটা পরিবেশ, যেটা ডাইনোসর পার্কে অবস্থিত, অন্য পার্কে নাই। একবার নিরিবিলি আপনি যে যাকে নিয়ে আসবেন অবশ্যই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। ওই ভাই কি তো উকি ঝুঁকি মারেন গা, নিরিবিলি জায়গা ভাই নি। ডাইনোসর পার্কে দেখতে মানে পরিবেশটা আমার কাছে একবার অসম একটা পরিবেশ, ঠান্ডা।
যারা যারা এখনো ডাইনোসর পার্কে আসেন নাই
হ্যাঁ, আমি বলবো অবশ্যই তাড়াতাড়ি আসেন, মিস করি না।
তাড়াতাড়ি আসেন ভাই, এত জায়গা,
যারা মানে কাপল আছেন ভাই, কাপলদের জন্য আদর্শ একটা জায়গা ডাইনোসর পার্ক।
আদর্শ জায়গা, যারা দোরা নিরিবিলি কথা বলার জায়গা পাইতেছেন না ভাই, এইসব জায়গা নিরিবিলি বসে হাতে হাত ধরে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে।
হ্যাঁ, ও ডাইনোসর পার্ক আইয়া
ডাইনোসর পার্কে আসলে অনুভূতিটা বোঝানোর মতো না, খুবই একটা সুন্দর জায়গা,
তো যাদের প্রাকৃতিক সাথে প্রেম রিলেশন ভালো লাগে তারা অবশ্যই এই ডাইনোসর পার্কে আসবেন।
ভাল লাগে। অবশ্যই ডাইনোসর পার্কে আসবেন। হ্যাঁ, টিকিট মাত্র 200। আর যদি আরো।
এটা হলো ডাইনোসর পার্কে, আপনারা এন্ট্রি নিলেই এই ডাইনোসরগুলো দেখতে পারবেন, যেগুলো জীবন্ত ডাইনোসর বলা হয়। সেন্সর সিস্টেম, আপনি আসলে ওরা আওয়াজ দেবে। এ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ডাইনোসর ভিডিও দেখছেন, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিও আমরা চলে এসেছি একবার শেষ পর্যায়ে, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোথাও, অন্য কোথাও জায়গা নিয়ে, অন্য কোনো পার্কে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।